গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আমি তো সেদিন বলেইছিলাম, আর এর আগেও বারবার একই কথা বলতে পারছি না, আমি বিহার গেছিলাম। বিহারের যে রাজগীর একটা মিউজিয়াম আছে, ওই একটা বড় মানে জায়গা নিয়ে ও এদিক ওদিক সেদিক নানা রকম মানে মিউজিয়ামের ভেতরে ভাগ আছে। একটাতে হয়তো সিনেমা হচ্ছে, অ্যাওয়ারনেস সিনেমা, একটাতে মিউজিয়ামে মানে আগে পৃথিবী কেমন ছিল, পর্যায় হতে হতে এখন কোন পর্যায়ে আছে, আগে মানুষ কেমন ছিল, এখন ওইটা মানে বন্য প্রাণী থেকে হয়ে হয়ে মানুষ এখন কতটা স্মার্ট হয়ে গেছে, কতটা জেন্টলম্যান হয়ে গেছে, তার একটা একটা করে ছবি এখানে, স্ট্যাচু, সরি ছবি নয় স্ট্যাচু দেওয়া আছে। তো বেশ ভালো লাগলো, মিউজিয়ামটা ভালো ছিল। তাছাড়াও ওমেন ডিয়ার, মেন ডিয়ার, তারপরে ওমেন টাইগার, মেন টাইগার সব কেমন কেমন হয় দেখতে, সেগুলো নানান ছবি এখানে মানে স্ট্যাচু দেওয়া আছে। তো এখানে বেশ ভালো লাগলো। আর এটা তো খুব শিক্ষামূলক একটা, বাচ্চাদের জন্য খুবই ভালো। আমরা বড়রা হয়তো ভালো লাগছিল না, কিন্তু পৃথিবীর পর্যায়ে পর্যায়ে যে একটা আগুন অগ্নিপিণ্ড, মানে একটা কি বলে অগ্নি বলয়ও বলা যায়, ওগুলো থেকে ঠান্ডা হতে হতে কেমন আজকে পৃথিবীতে পরিণত হয়েছে সেটা দেওয়া আছে। আর বন্য প্রাণী থেকে মানুষ কিভাবে হয়েছে সেটার একটা স্ট্যাচু দেওয়া আছে। এই ছিল আমার ভিডিও, আজকের ভিডিও। চলো টাটা।